শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ব্লগে স্বপ্ন আমার চ্যানেলে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। ফ্রেশ হয়ে নিয়েছি আর আজকে কিছু জামা কাপড় কেচেছি। ও তো কালকে বাড়িতে এসেছিলো, তো এই সকালবেলাতেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি। এখন তো বৃষ্টি বৃষ্টি, মানে সারাদিনও জামা কাপড় শুকাবে না। আর ও আজকে যাবে না, ও কালকে যাবে কলকাতাতে, ওই জন্য মানে শুকিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করে সকালবেলাতেই ধুয়ে দিয়েছি। আর এখন ওইগুলো ছাদে মেলতে যাব। আর আজকে জানো তো আমার বোন আসবে, ভীষণ খুশি লাগছে। তবে থাকবে না, ওই 12:30 1টার দিকে আসবে, আবার বিকেলবেলাতেই বেরিয়ে যাবে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সকালে স্নান করার আগে এই জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তো স্নান করার পরে সিঁদুরটা পরে নিয়ে তারপরে জামা কাপড়গুলো এখন মেলতে এসেছি। এখন যে জায়গায় জামা কাপড় মেলছি এই জায়গাটাই মানে উঠতে ইচ্ছা করে, কিন্তু এরপরে এই ওপরের ছাদটাতে একটু উঠতে ইচ্ছা করে না। কিন্তু যখন ওই একটা জামা কাপড়ও বেশি হয়ে যায় তখন আবার উঠতে হয়, যেমন আজকেটা হলো। আমার শ্বশুরবাড়িতে একটা আমড়া গাছ রয়েছে, তো পাড়ার থেকে একজন আমড়া কিনতে এসেছিলো, তাকে দিয়েছে, আর তা বাদে এতটা পাড়া হয়েছে, তো সেগুলো জলে ভেজানো ছিল, এখন ধুয়ে ঘরে নিয়ে যাব। আজকে সকালবেলাতে জিওল মাছ রাখা হয়েছে, আর এই বাড়িতে বেশিরভাগ মাছগুলোই তো কাঁচা মাছের ঝোল খাওয়া হয়, তো এই জিওল মাছটাও কাঁচা মাছেরই ঝাল করা হবে। আর আমি তো কাঁচা মাছের ঝাল খাই না, তো সেই জন্য হালকা করে মাছটাকে ভেজে নিয়ে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা দিয়ে ঝালটা করে নিচ্ছি। আর আমার বোন আসবে, ও আর কি কাঁচা মাছের ঝাল খায় না, তো সেই আমার আর আমার বোনের জন্য দুজনের জন্য হালকা ভেজে নিয়ে তাই মাছের ঝালটা করছি। আর এইদিকে ঠাকুমা এই যে কাঁচা মাছের ঝাল করার জন্য আমি জিরে আদা এসব কিছুই বেটে দিয়েছি, ঠাকুমা আর কি মশলাটা মাখিয়ে দিয়েছে, আর একবার ওর মধ্যে জল দিয়ে দিয়েছে, ওইটা আর কি কড়াইতে বসিয়ে দেবো, হয়ে যাবে। আর এইদিকে ও ভাত খাবে, তো ওকে ভাত দিচ্ছি, তার সাথে ও বললো কি যে তুমিও খেয়ে নাও, তাই জন্য নিজের জন্য ভাতটাও বেড়ে নিলাম। আর মাছ ভাজা আলু সিদ্ধ দিয়ে এখন সকালবেলাতে সবাই খাওয়া দাওয়া করছি। গ্যাসে মাছের ঝালটা বসিয়ে দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর খাওয়ার পরে বাসনটা ধুয়ে ঘরটার মুছে নিয়েছি, তারপরে মাছের ঝালটা নামিয়ে এখন আবার এই যে বাইরের উনুনে কাঁচা মাছের ঝালটা বসিয়েছি। এই উনুনে খুদের হাঁড়ি বসানো ছিল, ওই জন্য আর কি ওই মাছের ঝালটা গ্যাসেই বসিয়েছি। তো খুদটা হয়ে গেছে, ও নামিয়ে দিয়েছিল। তো তারপরে এখন এই মাছের ঝালটা বসানো হয়েছে। আর ও এখন যাবে বাজারে মাংস আনতে, আর মাংস তো রান্না হবে, আর এদিকে মাছের ঝালটা করা হচ্ছে দুপুরের জন্য। আর কি হবে কি না হবে সে তো জানি না। মা ঠাকুমা গেছে পুকুরে স্নান করতে, তো মা বাড়ি আসবে তারপরে বলবে, সেইভাবে আর কি করা হবে। আর এই মাছের ঝালটা হতে হতে এখন পেঁয়াজ আলু এইসব কিছুই কেটে নেবো। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা হচ্ছে।
রান্না করছিলাম আর এর মধ্যে শুরু হয়েছে বৃষ্টি, তবে সেই জোর না আর কি, জামা কাপড়গুলো ভিজে যাবে এরকম একটা। তো ওকে আগের থেকেই বলে রেখেছিলাম যে জামা কাপড়গুলো রয়েছে তুমি একটু নিয়ে এসো। তো ভাবছিলাম কি যে ও আবার ঘরে আছে কি নেই, তাই আমি দৌড়ে এসেছি। আর নিচের দিকে যে জামা কাপড়গুলো মেলেছিলাম ওইগুলো নিয়ে ও নেমেছে। তো তারপরে বললাম যে ওপরে ছাদে প্যান্টটা রয়েছে, তাই আবার ও নিয়ে এসেছিলো। আর পায়ে ময়লা ছিল বলে ওই আর কি জামা কাপড়গুলো মেলে দিয়েছে। ঘরে দুটো দড়ি টানিয়েছে, ওইখানটায় সব জামা কাপড়গুলো মেলেছে। আর এদিকে আমার মাছের ঝাল হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই আমড়াগুলো কেটে নিয়েছিলাম, তো সেই আমড়াগুলো এখন গ্যাসে সেদ্ধ বসাবো। তো প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে লবণ দিয়ে এখন বসিয়ে দেবো। আর ওইদিকে আলু কেটে নিয়েছি, তারপরে আদা রসুন এগুলো সব কিছুই কেটে নিয়েছি। এটা গ্যাসে বসিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। আর এইদিকে এখন মাংসের আলুটা ভেজে নিচ্ছি। মাংসের আলুটা ভাজা হয়ে যাবে, তারপরে ওই যে আমড়াটা এখানটায় চাটনি বসাবো। আমার বোনকে বলেছিলাম যখন এই বাড়ির কাছাকাছি থাকবে তখন যেন ফোন করে, রাস্তার কাছে আসবো বলে। ও অবশ্য চেনে, তাও আর কি বলছিলাম যে যাবো ওখানে রাস্তার কাছে। তো সেই জন্য আর কি ও ফোন করেছিল, আমি আর মা দুজনেই আর কি এসেছিলাম। প্রথমে আমি আসছিলাম, পরপর আর কি মা আবার এসছে। আর আমি বলেছিলাম যে কয়েকটা কৌটো আনার জন্য, তো সেইটা একটা ব্যাগ হয়েছে। ও তো অল্প সময় থাকবে, তো সেই জন্য আর কি আলাদা করে জামা কাপড় কিছুই আনেনি। আর যেই ব্যাগটা রয়েছে ওর মধ্যে কিছু সবজি এনেছে। সবজি বলতে বাড়িতে লাগানো হয়েছে চিচিঙ্গে, তো সেই চিচিঙ্গে এনেছে, চিচিঙ্গের পাতা এনেছে, আর দুটো কৌটো এনেছে বড় বড়। বলেছিলাম কি যে একটু ছোট ছোট কৌটো আনার জন্য, মানে আমাদের দোকানে তো অনেক কৌটো রয়েছে, বড়োর থেকে ছোট অনেকগুলো, তো সেইখান থেকে আনতে বলেছিলাম, কিন্তু বললো যে ছোটো কৌটো সেরকম নেই আর একদম পাতলা পাতলা মতো, ওইসবে রেখে আর কি সুবিধা হবে না, ওই জন্য আনেনি। বললো যে কয়েকদিন বাদে যখন যাব তখন আর কি সেই কৌটোগুলো দেবে। আর এদিকে এই শাক আর চিচিঙ্গে এগুলো তো আর আজকে খাওয়া হবে না, তাই জন্য এখন ফ্রিজের মধ্যেই রেখে দিচ্ছি, এগুলো কালকে খাওয়া দাওয়া করা হবে।
রোদের মধ্যে পুরাচ্ছে বসে বসে।
বর্ষাকালের সব থেকে বড় খেলার নাম কি বলো?
আর একজন ঢুকে যাবে।
জামা কাপড় একবার মেলতে হয়, একবার ঘরে নিতে হয়।
খেলবি এরকম আরেকটা খেলা দে।
বৃষ্টি কমে গেছে তো অনেকক্ষণই হয়েছে, মানে অল্প সময় বৃষ্টি হয়েছিল, কিন্তু সে আর জামা কাপড়গুলো মেলা হয়নি। তাই বোনকে বললাম যে জামা কাপড়গুলো মেলে দিতে, ও মেলে দিল।
সুস্থ তো দেখতে পারে না, ওই জন্য।
দুপুরবেলার জন্য এই শাক ভাজাও করা হবে। তো মেজমা এখন শাকটাকে ভালো করে বেছে নিচ্ছে, এরপরে ধুয়ে কুচানো হবে। আর সকালবেলাতে জিওল মাছ রাখা হয়েছিল, আর তাছাড়া ভোলা মাছও রাখা হয়েছিল, তো সেই ভোলা মাছের ঝাল করা হবে।
আর মুরগির মাংস করা হবে। তো মুরগির মাংসটা না বাবা খায় না, তো সেই জন্য আর কি ভোলা মাছের ঝালটা করা হবে। আর ওইদিকে রয়েছে আমরা চাটনি আর পাঁপড়, এইসব কিছুই আর কি দুপুরবেলাতে খাওয়া দাওয়া করা হবে। আর এইদিকে বোন পাঁপড় ভাজছে। আমি বলেছিলাম যে আমিই ভাজবো, কিন্তু বোন বলছে কি যে দে আমি ভাজি। মানে প্রথমে কড়াই বসিয়েছি, তেল দিয়েছি, ও বলছে যে আমি ভেজে নিচ্ছি, তাই জন্য আর কি বোন ওইদিকে পাঁপড় ভেজে নিচ্ছে। আর এখন আমি এইদিকে বসিয়েছি ছাল, মানে মুরগিটা এনেছে তো আমার বর না ছাল খেতে একদমই পছন্দ করে না, তো আগের থেকে ছাড়িয়ে আনবে বলেছিল, কিন্তু ওই দোকানদারকে বলা হয়েছিল, সে মনে ছিল না দোকানদারের, ওই জন্য বাড়িতে আনার পরে তো আবার ছাল ছাড়িয়েছে। ছাল ছাড়ানোর সময়ও একটা ব্যাপার হয়েছে, মানে আমি প্রথমে বসেছিলাম মাংসটা নিয়ে, তো পরে আমার বোন বলছে কি যে তোর অনেকটা দেরি হয়ে যাবে, নে আমিও বসছি। তো ও বসেছে আর বাবা বলছে কি যে বোনটা এসেছে আর সাথে সাথে কাজে বসিয়ে দিয়েছো। দেখো আমি কি বলেছি বলো, বোন তো নিজের ইচ্ছাতেই বসেছে, আমার অনেকটা সময় লেগে যাবে ওই জন্য আর কি আমার বোন বসেছিল। তো ওইদিকে তো ছালটা রান্না করা হয়ে গেছে, আর এখন মাংসটা বসানো হয়েছে। বোন বলছে কি যে এরকম মাটির উনুনে তার উপর আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে হয়, মানে পুরোটা দাঁড়িয়েও না আবার পুরো বসেও না, তো সেই জন্য বলছে কি বেশ ভালো লাগছে, তো দে আমি রান্না করি। তো সেই জন্য আর কি রান্না করছে ও, মানে আজকে প্রথম তো ওই জন্য এমনটা মানে ওর ভালো লাগছে, কিন্তু যদি প্রত্যেক দিন হতো তাহলে আবার অতটা ভালো লাগতো না। তো এদিকে মাংস কষানো হয়ে গেছে, আর মাংসের আলুটা এতটা বেশি ভেজে নিয়েছিলাম ওই জন্য আর আগে দিইনি, তো ওকে বললাম জল দেওয়ার পরে আলুটা দেওয়ার জন্য, তো জল দিয়েছে, তারপরে মাংসের আলুটা দিয়ে দিয়েছি। আর কষানো মাংস নামিয়েছিল কিছুটা, তো আমি আর আমার বর দুজনে খাচ্ছি। বোনকে বললাম খাওয়ার জন্য, কিন্তু বোন বললো কষানো খাবে না, একবারে রান্না হয়ে গেলে তারপরেই খাওয়া দাওয়া করবে। বাবা অনেকটা দিন আগে গজা বানিয়েছিল, সেই গজা থেকে অল্প কয়েকটা গজা রয়েছে, তো বোনকে বললাম খাওয়ার জন্য, আর মিষ্টি জিনিস তো ওই জন্য বোন বললো কি অল্প করেই দেওয়ার জন্য, তো বোনকে দিয়েছি, তার সাথে সাথে আমিও আবার একটা দুটো খেয়ে নিচ্ছি। সেরকম তো কাজ করিনি, তবুও আর কি তাড়াতাড়ি এখনও স্নান করতে পারিনি, যদিও সকালে একবার স্নান করেছি, তবুও আর কি ঘেমে গেছি, তো ওই জন্য দুপুরবেলাতে এই যে আবারও স্নান করে নিয়েছি। আর এই স্নান করার জন্যই আমাদের খেতেও অনেকটাই দেরি হচ্ছে। আর বাবা কাকা তারপর অনেকেই সবার আর কি খাওয়া হয়েছে, তো আমি খাবো, আমার বোন খাবে, আমার বর খাবে, আর আমার একটা ননদ ও এসছে, মানে ও পড়তে গেছিলো, তো ও আসার পরে আমরা আর কি এই চারজনে মিলে খেতে বসেছি।
আর ভদ্রে খাস না। না, জাতির কথা, ভর দিয়ে গেলে মার বুকে ব্যথা হয়, আর আমরা শুনছি কুকুরে খায়।
কুকুরে তো রকম বলতে পারো।
খাওয়া দাওয়া করে নিয়েছি আর তারপরে এই যে এখন বাসনগুলো ধুতে বসেছি। বাসনগুলো ধুয়ে তারপরে একটু বসবো। আমার বোন এসে তো অনেকক্ষণই হয়েছে, কিন্তু দেখতে দেখতে সময়টা যে কি করে পার হয়ে গেল বুঝতেই পারলাম না। এখন ওই 5টা মতো বেজে গেছে। তো বোন রেডি হয়েছে, তার সাথে আমিও রেডি হয়ে নিয়েছি, কারণ আমরা একটু বেরোবো। আর বোন তো বাড়িতে যাবে, তো ভাবলাম কি তাহলে আমরা একসাথে স্টেশনে যাই, ওই জন্য আর কি এই সময়টাতেই যাওয়া হচ্ছে। বোনের পড়ানো থাকে, ওই জন্য আর কি ও আসতে পারে না। তো অনেক বলেছি আসার জন্য, তাই জন্য আজকের দিনটাতে এসেছি এই অল্প সময়ের জন্য। বিয়ের পরপর সবাইকেই বলতাম আসার জন্য, কিন্তু এখন আর কাউকেই সেরকম বলিই না, তো ওই জন্য আর কি কেউ আসেই না। সেই এই বাড়িতে যখন পুজো হয়েছিল সেই সময়টাতে এসেছিল, কিন্তু তারপরে এই পর্যন্ত আসেনি। আর এদিকে আমরা বেরিয়ে পড়েছি। এখান থেকে না টোটো পাওয়া ভীষণ মুশকিল। প্রথমে তো সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু সাইকেল চালালে না মানে অনেকটা দিন থেকেই হচ্ছে শিরদাঁড়াতে ভীষণ যন্ত্রণা হয়। তো ওই জন্য বললাম কি যে আমি টোটোতে যাব। তো তারপরে দেখলাম যে দিশা বেরিয়েছে, তাই জন্য আমি দিশার সাইকেলে করে যাচ্ছি আর আমার বোন যাচ্ছে ওর সাইকেলে। আর এইখানটার বেশিরভাগ মানুষজন মানে ছেলেমেয়েরাই বলো, তো তারা তো সবসময় যেন এরকম সাইকেলেই যাওয়া আসা করে। আর যারা একটু বড় আছে তারাও বেশিরভাগ বলতে পারো সাইকেলেই যাওয়া আসা করে, কখনো কখনো আর কি টোটোতে যাওয়া হয়। সেই জন্য কি টোটোটাও পাওয়াটা ভীষণই মুশকিল হয়ে যায়। আর ওরা আমাদেরকে দিতে এসেছিলো, তো সেই জন্য ওদেরকে খাবার কিনে দেওয়া হয়েছে। প্রথমে ভেবেছিলাম কি যে দিশার পড়ানোটা মানে স্টেশনের কাছাকাছি, কিন্তু পরে জানতে পারলাম যে অর্ধেকটা রাস্তা আসা যায় এইরকম জায়গাতে। তোর মাস্টার আসেনি ততক্ষণে, ওই জন্য বললাম কি দিয়ে আসার জন্য, না হলে আবার ট্রেন পাবো না। আর এতটা জোরে জোরে সাইকেল চালিয়েছে, ওই জন্য আমরা তাড়াতাড়ি চলে এসেছি। তো ট্রেনটা এখনও অনেকটাই আর কি বাকি আছে আসাতে। তো বোন যাবে বাড়িতে আর আমরা যাবো হাবড়ার দিকে। তাহলে চলো এই ভিডিওটাও এখানেই রাখছি, দেখা হবে নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।